আমি কখনো মুক্তিযুদ্ধ দেখিনি, আমি দেখেছি পদ্মা সেতুর উদ্বোধন। <laughs> আমি বলছি হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী কিংবা তৃতীয় স্ত্রী মেহের আফরোজ শাওনের কথা। তাকে কিছুক্ষণ আগে, ঘন্টা পাঁচেক আগেই ডিবি পুলিশ কচি করে অ্যারেস্ট করে নিয়েছে। স্বাধীন দেশে এসে অস্বাধীনতার কাজ করবেন, স্বাভাবিক হইতেই ডিম থেরাপি তো খেতেই হবে। ওনাকে রাষ্ট্রীয় ব্যাপারে রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্র করার দায়ে মামলা দিয়ে তাকে রীতিমতো মিন্টু রোডে নিয়ে ডিম থেরাপি দেওয়ার প্রস্তুতি চালাচ্ছে ডিবি পুলিশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? দেখেন, আসলে আমি চাটুকার চাটুকার শব্দটা কেন বললাম, এই ম্যাডামটা এক্সট্রিম লেভেলের চাটুকার ছিল, এক্সট্রিম লেভেলের, মানে চাটুকার কত প্রকারের এবং কি কি, সে একদম হারে হারে কড়ায় ঘন্টায় চাটুকার। সে মুক্তিযুদ্ধ দেখে নাই, সে পদ্মা সেতু উদ্বোধন দেখছে। তার তেল মারার, সে যে কোন লেভেলে তেল মারছে আপনি চিন্তা করছেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এক্সট্রিম লেভেলের মানে মেয়াদ উত্তীর্ণ বার্ডার মারতে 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 মানে একদম মারাত্মক অবস্থা। আমার মনে হয় শেখ হাসিনা যে আর 2-4-5 বছর ক্ষমতা সে নমিনেশন পাইতো, সে কনফার্ম নমিনেশন পাইতো, নিঃসন্দেহে সে নমিনেশন পাইতো। সো সেই তেলবাজ মেহের আফরোজ শাওনকে রীতিমতো এয়ারপোর্ট থেকে কচি করে অ্যারেস্ট করে নিয়েছে আমাদের বাংলাদেশের চৌকস ডিবি পুলিশ। এটা জাস্ট মানে আপনি বাংলাদেশে থাকবেন, যারা কিনা রাষ্ট্রীয় বিভিন্ন মামলায় জর্জরিত, তাদেরকে একটা সাইডও ভেবে নিষিদ্ধ করা হয়েছে। আমি জানি না, আমি আসলে রাজনীতি করি না। মেহের আফরোজ শাওনের প্রতি আমার আগে থেকেই একটা মানে কাজ করছিল যে উনি যদি কখনো অ্যারেস্ট হইতো তখন আমি হয়তো বা একটু মজা নিব আর কি। সো সেই মজা নেওয়ার জায়গা থেকে ভিডিওটা মূলত নির্মাণ করা, সিরিয়াস কোনো মুডে নাই আসলে। আপনার স্বাধীন দেশে বসে হচ্ছে দেশকে মানে খারাপ দিকে নেওয়ার চেষ্টা করবেন, মিছিল মিটিং এ যোগদান করবেন গোপনে, আরামে, চামে, এগুলো তো ঠিক না, এটা তো খুব খারাপ দিক শোনা। এই জন্যই যাই হোক, খুব ভালো মতোই মেবি হচ্ছে ডিম থেরাপি চলতেছে, কিংবা ডিম থেরাপি দিবে। উনি কেন রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্র করছে আমি জানি না, ব্যাপারটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। আমি যমুনা টিভির একটা রিপোর্ট দেখলাম যে উনি অ্যারেস্ট হয়েছে, কেন অ্যারেস্ট হয়েছে সেটাই আমি ব্যাখ্যা দিলাম। তো এখন আমার কথা হচ্ছে যে যা হওয়ার তো হয়েছেই, তাই না? নতুন করে আপনার সাহসটা কেমনে গজাইলো আপা, সাহসটা কেমনে গজাইলো আপনার? আপনার স্বাধীন দেশে বসে কেমনে সাহসটা আপনার গজাইলো রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্র করার? মানে এটা কেমনে গজাইলো আপনারা, এই সাহসটা আপনার গজাইলো ওটা কেমনে? মানে এই চিন্তা আপনার মাথায় কেমনে আনলেন, কেমনে নিয়ে এলেন বুঝলাম না। যাক, এটা পরের ব্যাপার। আসলে দেখেন, রাষ্ট্রকে নিয়ে আসলে কথা বলতে চাই না। এই দেশ আমার আবেগের নাম, এটা আমার আবেগের জায়গা। যেহেতু আমি এই দেশের নাগরিক, এই দেশেই চলছি, এই দেশেই খাচ্ছি ফিরছি, সো এই দেশকে নিয়ে কখনো আমি গাদ্দারি করতে পারবো না। এই দেশকে নিয়ে গাদ্দারি করার রাইটসও আমার নাই আসলে।
নাই। এদেশেই আমার জন্ম, এদেশেই আমার বাবা মা বেড়ে ওঠা, এদেশে আমারও বেড়ে ওঠা, এদেশে আমার দাদাদের বেড়ে ওঠা। সে দেশ নিয়ে আমি কিভাবে গাদ্দারি করবো? তো সেই গাদ্দারিটা মেবি মেহের আফসোস শাওন করতে গিয়েছিল, কচি করে পুলিশ তাকে চট করে ধরে নিয়েছে। সো ব্যাপারটা আসলে খুবই মানে এটা আসলে জাস্ট আমি বলবো দুর্দর্শ একটা ব্যাপার স্যাপার। এ কেন মানে কি কারণে জানি না, যাই হোক what ever that, যে যার মতামতে চলবে, যে যার ব্যক্তিগত মতামত নিয়ে থাকবে, বাট আমার কাছে মনে হয়েছে সেজন্য আমি এই কথাগুলো শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।